হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি পড়ব তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ দুই, আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। তো প্রথমে আমরা গল্পটা ভালো করে পড়ে নিব, কারণ গল্পটা ভালো করলে পড়লেই তবে আমরা অনুশীলনীর উত্তরগুলো দিতে পারবো এবং সহজে বুঝতে পারবো। তো চলো শুরু করি। আমি রাজু, আমার এক ভাই, আমরা এক ভাই এক বোন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বোন তুলি পঞ্চম শ্রেণীতে পড়ে। আমরা একসাথে স্কুলে যাই। আমার বাবা একজন কৃষক। তিনি কৃষিকাজ করেন, মাঠে নানা রকম ফসল ফলান। আমাদের একটা হাঁস মুরগির খামার আছে, সেটি আমার মা দেখাশোনা করেন। মিতু আমাদের প্রতিবেশী। মিতুরা দুই বোন। মিতুর বোন মিতুর বড় বোন হাই স্কুলে পড়েন। তিনি আমাদের খুব আদর করেন। বড় হয়ে আমি সেই স্কুলে পড়ব। মিতুর বাবার একটি বইয়ের দোকান আছে। দোকানের নাম পূবালী লাইব্রেরি। সেখানে মজার মজার বই পাওয়া যায়। মিতুর মা হাসপাতালে কাজ করেন। তিনি একজন নার্স। গ্রামের মানুষের অসুখ হলে তিনি সাহায্য করেন। আমাদের চারপাশে বিভিন্ন পেশার আরও অনেক মানুষ আছে। সবাই আমরা মিলেমিশে থাকি। তো এবার অনুশীলনীর কাজে এক দাগে আছে যে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। তো চলো আমরা এই অর্থগুলো জেনে আসি। আমি তোমাদের সুবিধার জন্য আগে থেকেই আলাদা করে লিখে রেখেছি। সো পঞ্চম পাঁচ, ফসল মানে শস্য, খামার যেখানে পশু পাখি পালন করা হয়, প্রতিবেশী পড়শি, নার্স সেবিকা, পেশা মানুষ জীবিকা নির্বাহের জন্য যে কাজ করেন। পরবর্তীতে যে খালি জায়গায় শব্দ বসাই। তো শব্দগুলো কি কি পড়ে নিই আগে আমরা। ফসল, খামার, মিলেমিশে, পঞ্চম, পেশা। দুই বছর পর আমি পঞ্চম শ্রেণীতে উঠব। তার গরুর খামার আছে। কৃষক মাঠে ফসল ফলান। আমার বাবার পেশা কৃষি। আমরা সবাই মিলেমিশে থাকি। তো প্রশ্নের উত্তরগুলো, শূন্যস্থানগুলো আমি আলাদা করে রেখে লিখে লিখে রেখেছি, তো তোমরা দেখে নাও।
এবার আমরা পড়ব কতগুলো ছোট ছোট প্রশ্ন দেওয়া আছে, এগুলো রিডিং পড়ার কারণে দেখবে আমরা সহজেই বলতে পারব। রাজুর বাবা কি করেন? রাজুর বাবা কৃষিকাজ করেন। হাঁস মুরগির খামার কে দেখাশোনা করেন? হাঁস মুরগির খামার রাজুর মা দেখাশোনা করে। মিতুর মা কোথায় কাজ করেন? মিতুর মা হাসপাতালে কাজ করেন। তিনটি পেশার নাম লেখো। তিনটি পেশার নাম লেখা হলো কৃষক, জেলে, নার্স। তো এরপরে চার দেখা গেছে আমি বড় হয়ে কি হতে চাই তা বলি। এখানে বড় হয়ে যার অনেকেরই অনেক ইচ্ছা থাকে, তো যার যেটা ভালো লাগে সে সেটা দিতে পারো। যেমন আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিচারক হতে চায়। তো যার যার ইচ্ছা অনুযায়ী সেগুলো লিখে দেবে। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।